Hey guys, this is Borolokguy. আজকে হচ্ছে সরস্বতী পুজোর সকাল সকাল আজকে আমি লোকের বাড়ি আমি যাবো। আর সরস্বতী পুজোর বাড়িতে হচ্ছে, তো অনেক জায়গায় জায়গায় যাবো, তো ওখানে গিয়ে প্রসাদ খাবো। সরি, খুব ব্লগটা তোমরা দেখতে থাকো।
সো গাইস আমি সকাল সকাল উঠে গেছি। সকাল সকাল উঠে আমি এখন হলুদ দিয়ে গেছি চান টান করবো গাইস। চান টান করে গাইস পুজোর দিকে তারপরে দেখা হচ্ছে।
যথাম্ব বরতাসং বেদং সত্যং পুরাণং সত্যিকং নিত্যায়ং দিক্ কঞ্চিঞ্চং সর্বা বিনিজ্ঞায়ং দেব।
পুজো টুজো গাইস কমপ্লিট হওয়ার পরে আমি একটা জিনিস বিশাল মন দিয়ে ভাবতে লাগলাম কি কেন ভাই হলুদ দিয়েই কেন ভাই করা হয় এটা জিনিসটা? তো অন্য কাজেও ব্যবহার করা হয়, বিয়েতেও তো ব্যবহার করা হয়, কেন হয় এটা ব্যবহার? হলুদটা গায়ে কেন ব্যবহার করা হয়? তো গাইস তোমরা দেখো আমি কতটাই বড় লোক, আমার কাছে আইফোন 12 আছে গাইস। আমি আইফোন 12-এ আমার পায়ের কাছে রেখে দিই। আইফোন 12 তো আমার 10-15টা রয়েছে গাইস, তাই বলছি তোমাদেরকে। আর দেখো গাইস আমার কাছে 10টা DSLR রয়েছে। আমি প্রচুর বড় লোক গাইস, আমি আম্বানির ছেলের দিয়েও বেশি বড় লোক।
बहुत पैसा है मेरे पास, ये देख बहुत पैसा है। हाँ।
ভালো ছেলের মতন আমিও ভাই ঠাকুরের কাছে পায়ে পড়তে চলে গেলাম। ঠাকুর আমার এই বছরটা তো ভালো কাটিয়ে দিয়েছো, এই বছরটা কাটিয়ে দিয়েছো, পরের বছরটাও কিন্তু ভালো করে কাটিয়ে দেওয়া উচিত, নাহলে কিন্তু ঠাকুর আমি কান্না বান্না করবো। ঠাকুরের কাছে এসে গেছি, ঠাকুর আমারে প্লিজ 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 মা আমাকে এবারে তুমি পাস করিয়ে দিচ্ছ, পরের বারটাও দেখে নিও, ঠিক আছে গাইস। সো তারপর আমি চলে পাঞ্জাবি পরে আমি ভালো ছেলের মতন মা দিদির সাথে ঘুরতে চলে গেলাম, স্কুলে যাবো। সো এখানে যাওয়া গিয়ে দেখা হচ্ছে।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine.
গরম হোক বা শীত, বাট আইসক্রিমটা আমার লাভার। এই আমার দিদি সারা খাচ্ছে আর আমিও খাচ্ছি আইসক্রিম, আমার মাও খাচ্ছে। ভাই সবাই ভাই দুপুরে খাই, সব গার্লফ্রেন্ড ওয়ার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে ভাই, বাট আমি একাই বিরিয়ানি খাচ্ছি। সব বিরিয়ানিটা খাওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়েছে বাড়িতে। সবাই খাচ্ছিলো খিচুড়ি, বাট আমি খেতে হবে বিরিয়ানি, তাই আমি অনেক কষ্ট করে বিরিয়ানিটা পেয়েছি। সো আমি বিরিয়ানিটা এখন খাবো, আর খুব সুন্দর খেতে বিরিয়ানিটা। সো আমি ভিডিওটা যদি ভালো লাগে একটুখানি লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দাও এক্ষুনি।